গিমা শাকের বিভিন্ন উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। বন্ধুরা, নিয়মিত যদি আমরা এই গিমা শাক খেতে পারি পরিমিত পরিমাণে, তাহলে কিন্তু অনেক প্রকার রোগবালাইয়ের হাত থেকে রক্ষা পাব। এই শাকটি বিভিন্ন নামে পরিচিত: গিমি, গিমা, জিমা, বিটার কুমিন, ক্যাংকং, বনবালা ইত্যাদি। এই শাকটিতে আছে প্রচুর পরিমাণে minerals, antioxidants, fibre, vitamin A, vitamin B, vitamin C, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয় এবং উপকারী। গিমি শাক বা গিমা শাক খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। যাদের কৃমির সমস্যা আছে তারা এই গিমা শাকের রস যদি খেতে পারেন অথবা এটি রান্না করে যদি খেতে পারেন, তাহলে কিন্তু উপকার পাবেন। এই শাকটি আমাদের চোখের দৃষ্টি ভালো রাখে। যাদের রাতকানার রোগ আছে তারা নিয়মিত গিমা শাক খেলে কিন্তু এর থেকে আপনারা মুক্তি পাবেন। এছাড়া এটি আমাদের স্মৃতি শক্তিকে উন্নত করে থাকে। বন্ধুরা, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যা হাড় শক্ত করে থাকে, হাড় ক্ষয় রোধ করে এবং এটি আয়রন সমৃদ্ধ, যা আমাদের শরীরের পক্ষে বিশেষ হিতকারী। বন্ধুরা, গিমা শাক নিয়মিত খেলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া থেকে আমরা রক্ষা পেতে পারি। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সক্ষম গিমা শাক, তাই ডায়াবেটিসের রোগীরা নিয়মিত এই শাকটি অবশ্যই খাবেন, তাহলে উপকার পাবেন। এটি ত্বকের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে থাকে। নিয়মিত এটি খেলে ত্বক অকালে বুড়িয়ে যাবে না এবং ত্বক হবে উজ্জ্বল। এছাড়া চুল পড়াও কিন্তু বন্ধ করে এই গিমা শাক। বন্ধুরা, গিমা শাক বিভিন্ন প্রকার অ্যালার্জি রোধ করতে সক্ষম। এটি রক্ত পরিষ্কার করে থাকে। এটি কিন্তু আমাদের শরীরে এনার্জি বৃদ্ধি করে। যারা অসুস্থ রোগী, শরীরে একেবারেই বল পাচ্ছেন না, তারা শরীরের আগের বল ফিরে পেতে এই গিমা শাক অবশ্যই খাবেন। তাহলে কিন্তু বন্ধুরা কিছু দিনের মধ্যেই আপনাদের হারিয়ে যাওয়া শরীরের বল আবার ফিরে আসবে। এছাড়া বন্ধুরা, এটি আমাদের দাঁত মজবুত করে এবং আমাদের মুখমণ্ডলের ভেতরে যে বিভিন্ন প্রকার ইনফেকশন হয় তাও রোধ করে। নিয়মিত এই শাকটি খেলে আমাদের শ্বাসে শ্বাসে যে দুর্গন্ধ হয় তাও রোধ হবে। এছাড়া এটি বিভিন্ন প্রকার প্রদাহ কম করতে সাহায্য করে থাকে। যাদের বাতের সমস্যা আছে, গিটে গিটে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, তারা এই শাকটি অবশ্যই খাবেন, তাহলে কিন্তু এই ব্যথা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এছাড়া এটি কিন্তু ছোট্ট শিশুদের যদি খাওয়াতে পারেন নিয়মিত, তাহলে কিন্তু শিশুদের শারীরিক বিকাশ খুব সুন্দরভাবে হবে। এই শাকটি এতটাই উপকারী যে এর গুণের কথা একটি ভিডিওতে বলে শেষ করা যাবে না বন্ধুরা। তবে এই শাকটি সবসময় চেষ্টা করবেন স্বল্প পরিমাণে খেতে। অত্যাধিক পরিমাণে খেলে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, তেতো বলে এই শাকটিকে কখনোই আপনারা অবহেলা করবেন না। এটি কিন্তু খুবই উপকারী একটি শাক। যাদের খাবারে একেবারেই রুচি নেই, তারা এই শাকটি নিয়মিত যদি খান তাহলে কিন্তু রুচি ফিরে আসবে। এছাড়া এটি কিন্তু আমাদের শরীরে শক্তি বৃদ্ধি করে থাকে বন্ধুরা। তাই আপনারা গিমা শাক বা গিমি শাক অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।